السلام عليكم ورحمة الله الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب সমস্ত প্রশংসা আল্লাহ রবুল আলমিনের দরবারে যে মহান আল্লাহ আল্লাহরবুল আলমিন আপনাদের সামনে আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু আলোচনা করার তৌফিক দিয়েছেন সম্মানিত দর্শক এবং শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আরাফার সিয়াম কখন পালন করবেন আরব দেশের হিসাবে না বাংলাদেশের হিসেবে সম্মানিত দর্শক ও শ্রোতা আপনারা জানেন পবিত্র ঈদুল আজহা আসন্ন তয়েবা এজ মিডিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই ঈদের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি আজকে আপনাদের সামনে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে আরাফার সিয়াম এবং সেটি কখন রাখবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব আমি মহাগ্রন্থ তালপুর আনুল করিমের বাইশ নাম্বার সোরা হজের বত্রিশ নাম্বার আয়তের অংশবিশেষ আপনাদের সামনে তেলাট করেছি যেখানে আল্লাহ সোবহান তালা বলেন অমাই ও আজ শাহরাল্লাহ আর যে ব্যক্তি আল্লাহ তালার নিদর্শনকে সম্মান করবে ফাইহা মিন তাকওয়াল কলুব এর দ্বারা হৃদয়ে আল্লাহ আল্লাবৃতী পয়দা হবে তো আরাফার দিনের সিয়াম পালন করা উকিফে অবস্থান করা এবং হজের যত আনুষ্ঠানিক কার্যক্রম আছে সকল কার্যক্রমে সম্মান প্রদর্শন করা সেটি আল্লাহ আল্লাহতাল্লাহারই নির্দেশ এবং আল্লাহ তাল্লাহার বাণী হচ্ছে কেউ আল্লাহর নামযুক্ত বস্তুসমূহের প্রতি সম্মান প্রদর্শন করলে তা তো তার হৃদয়ে আল্লাহ করবে যে ব্যক্তি যে ব্যক্তি সম্মান করবে তা আজিম করবে আল্লাহর নিদর্শন সমূহের সেটি তার অন্তরে খোদা ভীতির পয়দা করবে আরাফার দিন জিল হাউজ মাসের নয় তারিখ ইয়মুল আরাফা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন মুসলমানদের জন্য যেটিকে ঈদের দিন বলা হয়েছে জিলহজ মাসের নয় তারিখ এটি আপনারা জানেন জিলহজ মাস আরবি বারোটি মাসের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটি মাস যে মাসেই অনেক স্মৃতি বিজড়িত যে মাসের দশ তারিখ মুসলমানদের জন্য দ্বিতীয় বৃহত্তম ঈদের দিন ঈদুল আজহার দিন যেদিন সারা বিশ্বের মুসলমানরা আল্লাহ তাল্লাকে খুশি করার জন্য আল্লাহ তাল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর রাহে কোরবানি করে থাকে এমন একটি সময় আমরা আলোচনা করছি যখন লক্ষ লক্ষ মানুষ মক্কাতুল মুকাররের চারপাশ দিয়ে তাওয়া করছে মদিন্নাতুল মোনাব্বরার দিকে মানুষ রওনা হচ্ছে এমত অবস্থায় আরাফার সিয়াম কখন পালন করবেন অনেকেই প্রশ্ন করতে চাচ্ছেন আমরা কি বাংলাদেশের হিসেবে কি আরাফা করবো তথা আরাফার সিয়াম পালন করবো না আরব দেশের হিসেবে এটি নিয়ে অওলামাই কেরামদের মধ্যে ভিন্ন ভিন্ন মত রয়েছে কিছু সংখ্যক আলেমরা বলে যে তাকে সেই দেশের চন্দ্রের হিসেবে ইয়ামুল আরাফা করবে কিন্তু অধিকাংশ আলেমের মত হচ্ছে যে আরবের হিসেবেই ইয়ামুল আরাফা পালন করতে হবে তথা আরাফার দিন আরব দেশের হিসেবে যেহেতু পৃথিবীতে একটিমাত্র জায়গা যেখানে আরাফার ময়দান সুতরাং সেখানে যে দিন ইয়ামুল আরফা হয় সেই দিনই আমাদেরকে ইয়ামুল আরফা পালন করতে হবে এবং ওই দিনই সিয়াম পালন করতে হবে আপনারা জানেন আরব দেশের হিসেবে আগামীকালকে আপনার ইয়ামল আরফা হচ্ছে নয় তারিখ আর বাংলাদেশের হিসাবে আমাদের নয় তারিখ হয় শুক্রবার শনিবার হয় দশ তারিখ যেটি পবিত্র ঈদের দিন যেহেতু আরব দেশের হিসেবেই ইয়ামলা আরাফা পালন করতে হবে তথা শিয়াম পালন করতে হবে সুতরাং আমরা আরব দেশের হিসেবেই যদি সিয়াম পালন করি তাহলে আজকের রাত্রে খেয়ে কালকে থেকেই শিয়াম পালন করতে হবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস এছাড়াও আপনারা জানেন যে আরবিতে চারটি মাসকে গুরুত্ব দেওয়া হয়েছে মর্যাদাপূর্ণ চারটি মাস হয়েছে মহরম জিলখত জিলহস তিনটি একসাথে জিল কদ হাজ মহারম আরেকটি আছে রজব মাস এই চারটি মাসই ইসলামের দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটি মাস তো আরাফার দিনের গুরুত্বের ব্যাপারে সহি বুগারি শরীফের মধ্যে যদি আপনারা নয় শত আঠারো নম্বর হাদিসটি দেখেন যেখানে ইবনে আব্বাস রাজি আল্লাহ তালহ থেকে বর্ণিত রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অন্যান্য দিনের আমলের তুলনায় উত্তম তারা তথা সাহাবাই কেরম আরস করলেন অথবা জিজ্ঞাসা করলেন জিহাদের চাইতেও কি উত্তম আল্লাহ রসুল সাল্লি আসাল্লাম বললেন যে জিহাদু নয় তবে সে ব্যক্তির কথা স্বতন্ত্র যে নিজের যান ও মালের ঝুঁকি নিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করে এবং সে কিছুই নিয়ে আসে না তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি ইয়ামলা আরাফার ফজিলত বিশেষে জিহাদের চাইতেও বেশি রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন প্রতি মাসে তিন দিন সাউন তথা সিয়াম পালন করা এবং রমজান মাসের সাউম এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত তথা পরবর্তী রমজান পর্যন্ত সারা বছরের সংম পালনের সমতুল্য আর আরাফার দিকরা আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম বলেন যে আর আরাফাতের দিবসের সংম সম্পর্কে আমি আল্লাহ তাল্লার কাছে আশাবাদী যে এই আরাফার ইয়উমুল্লা আরাফার সিয়ামের দ্বারা আল্লাহ সবহান তালা পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের খাতার কাফারা হয়ে যাবে গোনাখাতা ক্ষমা করে দেওয়া হচ্ছে সোবাহান আল্লাহ এছাড়াও আল্লাহ রসুল সাল্লা আলাইসাল্লাম আসুরার সং সম্পর্কে বর্ণনা করেন যে আমি আল্লাহর কাছে আশাবাদী যে মহান আল্লাহ রব্বুল আলমিন এই আসুর আর সৈয়ামের দ্বারা পূর্ববর্তী বৎসরের গোনাখাতাসমূহকে ক্ষমা করে দিবেন সহি মুসলিম শরীফের মধ্যে হাদিসটা আপনারা পাবেন দুই হাজার ছয় শত সতেরো নম্বর হাদিস তা পূর্বেই বলেছি যেহেতু আরাফা পৃথিবীতে শুধুমাত্র এক জায়গাতেই হয় আরাফার জায়গা যেহেতু পৃথিবীতে এক জায়গা সেটি হচ্ছে মক্কাতুল মোকারমা সুতরাং তাই সারা পৃথিবীতে সারা পৃথিবীর মানুষেরা আরাফার হিসেবেই সিয়াম পালন করবে এটি হচ্ছে অধিকাংশ ওলামাই ক্যারামের মত এবং আমরাও এই মতকেই সমর্থন করছি তো আমরা শুধু এতটুকু বলবো তর্ক বিতর্ক এগুলোর উর্ধে গিয়ে মৃতসুম্মতকে জিন্দা করার জন্য ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর আগমন মতবিরোধ আলেমদের মধ্যে যে মতবিরোধ আছে সেটির চেয়ে উত্তম হচ্ছে একজন মহাদ্দাস ব্যক্তির পাউলকে গুরুত্ব দেওয়া লাগে আপনারা জানেন একজন হচ্ছে মহাদ্দিস একজন হচ্ছে মুফতি একজন মুফাসির মুফতি মহাদ্দিস মুফাসিরের চাইতেও গুরুত্ব বহন করে মহাদ্দাস বান্দার কথা কারণ মুফতি উনি সন্নাকে গবেষণা করে একটি রায় দেন ব্যক্তি একই মহাদ্দাস ব্যক্তি আল্লাহতালার পক্ষ থেকে অবহিত হয়ে একটি রায় দেন সুতরাং মহাদ্দাস বান্দারা আসেন পৃথিবীতে আপনার ফয়সালা করার জন্য উম্মার মধ্যে সঠিক মশলাটা নিয়ে আসার জন্য এজন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যেহেতু মহাদ্দাস তালার পক্ষ থেকে ইলহামপ্রাপ্ত সুতরাং ওনার যে কোনো মতামত মহাদ্দিসের চাইতে গুরুত্ব বহন করবে এটি যারা মহাদ্দাসের বিষয়ে জানেন তারা এই বিষয়টি উপলব্ধি করতে পারবেন আর যারা বিতর্ক করার কাজ তারা তো বিতর্ক করবেনি কিন্তু যখন এখতেলাফ উম্মার মধ্যে এই এখতেলাফ দূর করার জন্যই মূলত আল্লাহ প্রদত্ত ব্যক্তিগণ পৃথিবীতে আসেন আর তিনারা যেই রায় দেন সেটারা সেটা কোরআন এবং সম্মত। অনেক হাদিস আছেন সেই হাদিসগুলো থেকে সঠিক এবং হাদিস যেটা সেটার উপর আমল করার জন্য আল্লাহ আল্লাহতাল্লার বান্দার নির্দেশনা থাকে সুতরাং আমরা চেষ্টা করব মহাদ্দাস বান্দা প্রদত্ত ব্যক্তি কিংবা মাহমুদ হাবিবুল্লাহর মতকে প্রাধান্য দেওয়া যারা দিবেন আলহামদুলিল্লাহ তারা সৌভাগ্যবান তারা মর্যাদাশালী হবেন আল্লাহ আল্লাহতালার কাছে আর যারা বিতর্ক করবেন সেক্ষেত্রে এতটুকু বলতে পারি আল্লাহ তালা বিতর্ককারীদেরকে পছন্দ করেন আল্লাহ তালা মনোনীত বান্দাকে পাঠিয়েছেন তার এটা আত করা তার আনুগত্য করা মুসলিম উম্মার জন্য বর্তমানে মাজিব উনি যেহেতু মুসলমানদের আমির আর আল্লাহ রসুল সাল্লি সাল্লাম প্রত্যেক বর্ণিত আমির যেহেতু তিনাকে মান্য করা ওয়াজিব আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের একটা হাদিস আছে বুখারিতে সাত হাজার একশো সাঁইত্রিশ নম্বর হাদিস আল্লাহ রসুল বলছেন মান আত আনি ফাকাদ আত আল্লাহ যে ব্যক্তি আমার রান্নাঘর করল সে আল্লাহর রান্নগত করল ওমান আস আনি ফকদ আসল্লাহ যে ব্যক্তি আমার নাফরমানি করলো সে আল্লাহর ই নাফরমানি করল আল্লাহ রসুল হাদিসের পরের অংশে বলছেন ওমান আত আমিরি আত আনি যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করলো সে যেন আমারই আনুগত্য করল আর যে ব্যক্তি আমার আমিরের নাফরমানি করলো সেজন্য আমারই নাফরমানি করলো সুতরাং আল্লাহর রসুল সাল্লাই সাল্লাম বর্ণিত আমির হচ্ছে ইমাম মাহমুদ আর তিনার আনুগত্যই হচ্ছে রসুল সাল্লি সাল্লামের আনুগত্য আর তিনার নাফরমানি করাটাই হচ্ছে রসুল সাল্লি সাল্লামের নাকরমানির কথা নাফরমানি করা সুতরাং সহি বুখারি মুসলিমের হাদিসের দ্বারাই প্রমাণিত যে এটা আত আমিরের আত করা আমিরের এতে আত করা আনুগত্য করা ওয়াজিব সুতরাং মুসলিম উম্মার জন্য সঠিক দিক নির্দেশনা হচ্ছে যে আমরা আমিরের আনুগত্য করব তাহলে আল্লাহ তালা এই উম্মার উপর রহমত নাজেল করবেন এই উম্মাকে বিজয় দিবেন আর যদি একতেলাভ করি তা আল্লাহ তালা এখতেলাপ পছন্দ করবেন আল্লাহ সোহানা তাল আমাদেরকে সত্য উপলব্ধি করে সত্য বুঝে সত্য মানার মতন তান করে আমিনিয়া আলাদি আসসালামু আলাইকুম বরহমাত